হ্যালো এভরিওয়ান, বৃষ্টি ভেজা শুভ সকাল সবাইকে। তো কালকে প্রায় সাড়ে বারোটার দিক থেকেই একটু ঝড় উঠেছিল আর বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছিলো। তো একদম ঝাপটা মেরে বৃষ্টি আসছিলো জানো। আর এই গাছটা দেখো, সেই রেমাল নাকি ঝড় হয়েছিল, সেই ঝড়ে এই গাছটা এরকম হয়ে গেছে। তারপরে দেখো আমি আজকে চলে এসেছি ওপরের ঘরে। যেহেতু আগে একটা ঝড় হলো, তারপরে কালকেও একটু ঝড় হলো, তাই এই ওপরের ঘরটা কিন্তু খুবই ধুলোবালি পড়ে গেছিলো। জানলা বন্ধ ছিল, তবুও জানলার ফাঁক ফোকর দিয়ে কিন্তু অনেক ধুলো ঢোকে, যেহেতু রোডের ধারেই। তো তো সেই ঘরটাকে আমি পরিষ্কার করতে চলে এসেছি। আর এই ড্রেসিং টেবিলটা দেখো, এটা আমার খুব পছন্দের। তো এটাকে আমি একটু মুছে নিচ্ছি, যেহেতু রঙটা কালো তাই একটু ধুলো পড়লেই যেন কেমন হয়ে যায়, তাই আমি একে একটু মুছে নিচ্ছি। যেহেতু খুব গরম এখন, তাই এখন নিচের ঘরেই থাকছি, এই ঘরে খুব একটা ওঠা হচ্ছে না, তাই এই ঘর রোজ পরিষ্কারও করা হচ্ছে না। তো ভাবলাম আজকে প্রায় সপ্তাহখানেক এই ঘরটা পরিষ্কার হয়নি, তো যাই ঘরটা পরিষ্কার করে আসি একটু। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠেই এই কাজটা শুরু করে দিলাম। তারপরে দেখো জানলাগুলো ঝাড় দিয়ে নিয়ে ভালো করে, তারপরে আমি জানলাগুলো একটা কাপড় দিয়ে ভালো ভেজা কাপড় দিয়ে মুছেও নিচ্ছি ভালো করে। একটু জল দিয়ে ভিজিয়ে তারপরে মুছে নিচ্ছি। শুধু ঝাড় দিলেই হয় না, ধুলোগুলো পুরো যায় না, একটু জল দিয়ে মুছেও নিতে হয়। তো মুছে একেবারে আমি জানলাটা বন্ধ করে দিচ্ছি, যেহেতু ঘরটা মুছেই ঘর থেকে চলে যাব, এখন আর আসা হবে না, তাই জন্য আমি জানলাটা মুছে তারপরে একেবারে বন্ধ করে দিচ্ছি। মোছার পরে আবার ওইদিকে যেতে গেলে আমার পায়ের নোংরাটা ঘরে কিন্তু বসে যাবে। তাই দেখো জানলার কাঠগুলো ভালো করে আমি মুছে দিচ্ছি, যেহেতু ধুলোবালি পড়েছিল, অনেক দিন হয়ে গেছে। তো গরমকালটা এই ঘরটা খুব একটা আসা হয় না, নিচেই থাকি, তো এই ঘরটা তাই রোজ রোজ পরিষ্কারও করা হয় না। বরাবরই কিন্তু আমার এই ঘরটা, এই এটাই আমার ঘর, আমি এই ঘরেই থাকি। তো এখন কয়েকদিনের জন্য, কয়েক মাসের জন্য নিচের ঘরে গিয়ে রয়েছি। তো ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম, ঝাড় দিয়ে নিয়ে এবার কিন্তু আমি ঘরটাকে মুছে নিচ্ছি। ভালো করে ঘরটাকে মুছে নিচ্ছি। একবার জায়গায় আমি দুবারই করেই ঘরটাকে মুছে নিয়েছিলাম। তারপরে ঘরটাকে মুছে নেওয়ার পরে আমি বারান্দার দিকেও কিন্তু মুছে নিয়েছিলাম। তো দেখো পর্দাগুলোও দিয়ে দিচ্ছি, কারণ জানলার যে ফাঁক ফোকরগুলো থাকে সেগুলো দিয়ে কিন্তু ধুলো ঢুকে যায়, তাই আমি পর্দাগুলো দিয়েছি যা যাতে ধুলোটা একটু হলেও কম আসতে পারে, তাই জন্য আমি দেখো পর্দাগুলো টেনে দিলাম। তো দেখো ঘরটা পুরো মোছা হয়ে গেল। এই দিকটা পুরো মোছার পরে ঘরের দরজাটা বন্ধ করে দিয়ে আমি চলে এসেছি বারান্দায়। তো বারান্দাটাও প্রায় কালকে যে ঝড় বৃষ্টি হলো, ঝড়ে ধুলো পড়েছিল, তো সেই বারান্দাটা আমি ভালো করে এখানে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রথমে প্রথমে ঝাড় দিয়ে নিলে একটু পরিষ্কার হয়ে যায়, মুছতে অনেক সুবিধা হয়, না হলে প্রচুর চুল ঝুল এইসব পড়ে থাকে আর মুছতেও খুব বিরক্ত লাগে। তাই ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ভালো করে ঝাড় দিয়ে নেওয়ার পরে আমি তারপরে এই বারান্দাটাকেও পুরো মুছে নেব।
যখন আমি মুছি ঘর ঘর যখন মুছি তখন এই পুরো বারান্দাটাকেও কিন্তু আমি মুছে নিই। পরিষ্কার থাকলে দেখতেও ভালো লাগে আর পা হাঁটতেও ভালো লাগে। যেহেতু এখন গরমকাল, খুব একটা ওপরে উঠছি না, তো বারান্দাটা আমার মোছা হচ্ছে না খুব ভালো করে, কিন্তু তবুও এখন যখন আমি মুছছি তাই পুরো বারান্দাটাকেই আমি মুছে নিচ্ছি। দেখো ওই কোণা থেকে একদম শুরু করেছি আর এই বারান্দাটাকে পুরো আমি মুছে নিচ্ছি। সকালবেলা উঠলে এই কাজগুলো কিন্তু করা হয়ে যায়। যেহেতু ঘুম থেকে দেরি করে শোয়া হয়, ঘুম থেকে উঠতেও দেরি হয়ে যায়, তাই এই কাজগুলো করবো করবো ভাবছিলাম, কিন্তু করে আর হয়ে ওঠা হচ্ছিলো না। তো আজকে ভাবলাম না, বৃষ্টি হচ্ছে যখন তখন উঠেই পড়ি, উঠে এই কাজটা সেরে নিই। গরমটাও একটু কম ছিল, তো এই কাজটা সেরে নিই। তারপরে দেখো টেবিলটা, ছোট্ট একটা টেবিল ছিল, ওই টেবিলটার মধ্যে কাপড়টা এখনও রয়েছে মোছা বাকি। তো মুছে টুছে এসে আমি চলে এসেছি রান্নাঘরে। বাসি জামা কাপড় রান্নাঘরে এসে দেখো পেঁয়াজ আলু নিয়ে বসেছি, আলু ভাজবো। আর আগের দিনের পান্তা ভাত রয়েছে, অনেক দিন পরে আজকে পান্তা ভাত খাবো, তো ওই আলু ভেজে পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাবো। তো আলু আলু কেটে নিচ্ছি, আর বাদ বাকি যে সবজিগুলো রান্নার জন্য নেবো সে সবজিগুলোকেও কেটে নেবো একেবারে। কেটে নিয়ে তারপরে আলু ভাজাটা বসিয়ে দেবো। আলু ভেজে বাকি রান্নাগুলো তাড়াতাড়ি করে করে ফেলবো, যেহেতু বৃষ্টিটা একটু কমেছে। তো বৃষ্টি কমেছে বলতে বলতেই দেখো আবার জোরে বৃষ্টি নেমে গেছে। এখানে দেখো জানলা অবধি বৃষ্টি জল চলে আসছে, রান্নাঘরের ভিতরে জল ঢুকে যাচ্ছে, তাই আমি জানলাটা বন্ধ করে দিলাম। আজকে লাইটটা জ্বেলেই হয়তো আমাকে রান্নাটা করতে হবে, তো বন্ধ করে দিলাম। রান্না বান্না শেষ করেছি সবে, আর দেখো আমার বরের কাণ্ড কারখানা, নিয়ে এসছে এক গাদা মাছ, আর এখানে মাংসও আছে। তো মাছটা সবে ধুয়ে উঠেছি, মাংসটা দেবো বাখা হচ্ছে পরের ব্লগে।